আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতু। শেষ ক্লাস পর্যন্ত আমাদের এতটা শেখা হয়ে গেছিল। আজকের আমরা ইনশাআল্লাহ এখান থেকে এতটা শিখব। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে তিনটা অক্ষরকে পড়ে নিই, আইন, গইন আর এটা হামজা, ঠিক আছে? আচ্ছা, আইন আর গইনের মধ্যে মেন পার্থক্যটা কি? আইনের উপরে নোক্তা আসলে তাকে গইন বলা হয়, ঠিক আছে? আচ্ছা, আইনের এই রূপটাও হয়, ঠিক আছে? এটা যেমনি আইনের আইনের রূপ, এটাও ঠিক তেমনি আইনের রূপ। তো এই মুখটা ভালো করে চিনে নিন, ঠিক আছে? আইনের উপরে নোক্তা আসলে গইন বলা হয়, ঠিক তেমনি এটা আইন, যদি এইটার উপরে যদি নোক্তা আসবে তাহলে কেউ গইন বলা হবে, ওকে? তো আইন, গইন আর এটা হচ্ছে হামজা। তাহলে দেখি, আচ্ছা দেখুন, হামজার মুখটা সবসময় এমনি ছোট থাকবে, ঠিক আছে? কিন্তু এটা ছোট করে নেই, এটা বড় করে আছে এর মতো। আমি প্রথমে বলেছিলাম যে একটা অক্ষরের পুরোটা আসে না, এইটুকু উপরের অংশটাই আসে, তো এখানে উপরের অংশটাই দিয়েছে। তো হামজা নয়, কারণ হামজাটা একটু ছোট থাকে, তাহলে এটা হচ্ছে আইন। আর এটা কি, আমি যদি নোক্তাটা এখানে বাদ দিই তাহলে এটা কি মনে হচ্ছে, রাইট চিহ্নের মতো না? রাইট চিহ্ন কি হয়, র হয়তো, ঠিক আছে? তো এটা র এর উপরে নোক্তা আসলো, র এর উপরে নোক্তা আসলে তাকে জা বলা হয়, তাহলে এটা হচ্ছে জা। আইন আর পুরোটা হচ্ছে জা, আইন জা। স্টার চিহ্ন কেন দিয়েছে আবার বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি এখানে ইখফা হবে, ঠিক আছে? তার জন্য এখানে স্টার চিহ্ন দিয়েছে, মানে এমনি করে বলতে হবে আইন জা আইন, এটা হচ্ছে ইখফা। তো আপনাদের অত কায়দায় যেতে হবে না, ওটা ইনশাআল্লাহ আমরা পরবর্তীকালে শিখবো। তো এখন সিম্পলি বলে দিন আইন জা। তারপর আমি বলেছিলাম আইনের উপরে নোক্তা গইন হয়, তো এখানে আইনের উপরে নোক্তা আসলো, এর মানে এটা হচ্ছে গইন আর এটা হচ্ছে র, রাইট চিহ্ন র হয়, গইন র, আইন জা গইন র। এটা এবার এটা হচ্ছে সদ, সদের মুখ এমনি থাকে, সবসময় মুখটাই আসে, এটা এই অংশটা আসে না, প্রথম মুখটাই মেনে আসে। তো এখানে সদ দিয়েছি। আর এটা হচ্ছে আইন, আইনের অপর রূপ এটা সদ আইন। সদের উপরে নুক্তা আসলে তাকে দদ বলা হয়, তো এখানে দদ আসলো, আর এটা হচ্ছে গইন, আইনের উপরে নুক্তা গইন, দদ গইন। এখানে তিনটে অক্ষর আছে, বা নিচে এক নুক্তা বা হয়, আর দেখুন এটা যেমনি আইন হয়, ওপর এই পুরো সেম অংশ এখানেও তাই এসছে, এটা যায় এটাও তাই, তাহলে এটা আইন, এটাও যেমনি আইন, এই মুখটা সেম এখানে আসলো, মানে এটাও আইন। তো বা আইন, আর এখানে কি এটা, এটা হচ্ছে দাল, এটা দাল, বা আইন দাল। এখানে স্টার চিহ্ন সেই কারণে দিয়েছে, আইন আর দালের মাঝখানে ইকফা হবে বলে। তো এখন আমরা সিম্পলি বলবো বা আইন দাল, তারপরে ওপরে দু নুক্তা তা হয়, তাই জন্য এটা তা। আর আইনের উপরে নুক্তা, এটা তো আইন ছিল, কিন্তু আইনের উপরে নুক্তা আসলে তাকে গইন বলা হয়, তাই জন্য এটা গইন, তা গইন, আর এটা হচ্ছে দাল, তা গইন দাল। তারপরে এটা হচ্ছে হামজা। আচ্ছা, হামজা ছোট করে হয়তো বলেছিলাম, কিন্তু এখানে হামজা বড় করে দিয়েছে। মেন চিহ্নটা মনে রাখবেন কি বলুন তো, হামজার যে এই জিনিস থাকে, এই যে দাগটা আছে, এই দাগটা, এই দাগটা অলওয়েজ এই এত ছোটই থাকবে, এর থেকে বড় হবে না। এর থেকে একটু হালকা বড় হয়ে যেত যদি এক্ষুনি, তাহলে একে আইন বলতাম। এখানে দেখুন এই যে দাগটা আছে, এই দাগটা যে আছে এটা হালকা ছোট্ট করে আছে, কিন্তু আইনে একদম মিলিয়ে দিয়েছে। মানে কি, আইনের সময় দাগটা বড় থাকবে, কিন্তু হামজার সময় সবসময় এই দাগটা ছোট থাকবে। এটাই মেন চিহ্ন, ঠিক আছে? তো এই এটা দেখেই আমি বুঝতে পারলাম যে এটা আইন নয়, এটা হচ্ছে হামজা। হামজা, হামজা আলিফ, যে অক্ষরটা উপরে থাকে তাকে আগে পড়তে হয়, যেটা নিচে থাকে তাকে পরে বলতে হয়। তাই জন্য উপরে হামজা আছে, তাই জন্য হামজাকে আগে বলবো। হামজা আলিফ, হামজা ওয়াও, আর হামজা ইয়া হামজা। এটা উপরে তো আছে, কিন্তু ইয়া পুরোপুরি উপরে নেই, এই দিক করে আছে, তাই জন্য একে পরে বললাম হামজা ইয়া হামজা। তারপর এখানে চলে আসি, ফা কফ ওয়াও, আর এটা মিম। আচ্ছা, আরেকটা চিহ্ন বলেছিলাম যে এই এটা গোলের মতো ধরে নিন, আর গোলের উপরে এক নোক্তা ফা হয়, আর গোলের উপরে দু নোক্তা কফ হয়। তো এই সূত্রটাকে মাথায় রাখবো। এখানে দেখুন গোলের মতো আছে, আর এর উপরে দু নোক্তা আছে, তাকে কফ বলা হবে। সিম্পলি উপরে দু নোক্তা তো তা হয়, কিন্তু এই গোলের উপরে দু নোক্তা কফ হয়। তো এখানে প্রায় এটা পুরোপুরি গোল নয়, কিন্তু এমনি ধরে নিন সুবিধার জন্য। তো গোলের উপরে দু নোক্তা কফ, আর এটা হচ্ছে ওয়াও, কফ ওয়াও। গোলের উপর এক নোক্তা ফা হয়, তাই জন্য এটা ফা, আর এটা হচ্ছে ওয়াও, ফা ওয়াও। গোলের উপর এক নোক্তা ফা হয়, তাই জন্য ফা। এটাও প্রায় গোল আছে, এই গোলটা পুরোপুরি কালি কালি দিয়ে ভরা আছে, এটা মাঝখানে ফাঁকা আছে, কিন্তু এটাও প্রায় গোলের মতো। তো গোলের উপরে দু নোক্তা কফ হয়, তাই জন্য এটা কফ, ফা কফ, আর এটা লাম, ফা কফ লাম। গোলের উপরে দু নোক্তা কফ হয়, এক নোক্তা ফা হয়, কফ ফা লাম, ফা কফ লাম, কফ ফা লাম। নিচে দু নোক্তা ইয়া হয়, তাই জন্য এটা ইয়া। আর এটা দেখে এমনিতেও পুরোটা বোঝাচ্ছে ফা এটা, আর এমনিতেও গোলের উপর এক নোক্তা ফা হয়, তো পুরোটা হচ্ছে ফা, ইয়া ফা। এটা হচ্ছে হা, এর উপরে নোক্তা হলে একে খ বলতাম, এর নিচে নোক্তা হলে তাকে জিম বলতাম, কিন্তু এখানে যেহেতু নোক্তা নেই, এটা হচ্ছে হা, আর এটা হচ্ছে মিমের মুখ, ঠিক আছে? মিম এমনি থাকবে, আর এটা এদিক নিচে করে আসবে, তো এটা মিম, হা মিম। আচ্ছা, হা বলার সময় অবশ্যই হা বলবেন না, চেষ্টা করবেন যে গলা থেকে বলার, হা, হা মিম। এটা হচ্ছে কাফ মিম, ঠিক আছে? কাফ এটা, আর এটা মিম। এটা হচ্ছে আলিফ মিম, এটা আলিফ আর এটা নিচে হচ্ছে মিম।
আচ্ছা, এটা তা, ওপরের দু নোক্তা তা হয়, আর এটা মিম, তা মিম, এটাও ওপরের দু নোক্তা তা হয়, এটাও মিমের মুখ, ঠিক আছে, এটাও মিম, তা মিম, আর এটা তা, তা মিম তা। এবার আমি অনুমতি চাচ্ছি, কোনো প্রকার ডাউট অথবা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।